বুবলিকে রেখে অপুর সংসারে ফিরছে মেগাস্টার শাকিব খান। আবারও বলছি, নায়িকা বুবলিকে রেখে অপু বিশ্বাসের সংসারে ফিরতে যাচ্ছে শাকিব খান। দেশে আসার পর কয়েকদিন রেস্ট নিয়ে উনি আবার উড়াল দেবেন সিঙ্গাপুরে, তার বড় ছেলে ও তার মা অপু বিশ্বাসকে নিয়ে সুদূর সিঙ্গাপুরে। রীতিমতো সোশ্যাল মিডিয়াতে একটা অন্যরকম ব্যাপার চলতেছে। আদৌ কি শাকিব খান, অপু বিশ্বাস, বুবলি তাদেরকে কিছু একটা ভাবে রাখা হচ্ছে, নাকি শাকিব ভাই দুইজনকেই সমানভাবে সময় দিচ্ছে? ব্যাপারটা আসলে কি, বিষয়টা আসলে কি, কি হচ্ছে আসলে সোশ্যাল মিডিয়াতে? আমরা বলে কালা, অন্য বললে ভালা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান বুবলি এই ব্যাপারটা এখনো থামে নাই, তার ফাঁকেই আবার অপু বিশ্বাস নতুন একটি রটনা রটায় দিলেন। রটনাটি কি? অপু বিশ্বাসকে নিয়ে, আব্রাহাম খান জয়কে নিয়ে শাকিব খান সিঙ্গাপুর উড়াল দিবেন, সিঙ্গাপুর যাবেন তারা। আব্রাহাম খান জয়ের পড়াশোনা ওখানেই হবে, অর্থাৎ আমেরিকা নয়, আব্রাহাম খান জয় সেটেল হচ্ছে সিঙ্গাপুরে তার মা সহ। অর্থাৎ যেহেতু বুবলিকে আমেরিকাতে সেটেল করতে যাচ্ছে শাকিব খান, সেম ভাবে অ্যান্ড সিঙ্গাপুরে সেটেল করতে যাচ্ছে আমাদের অপু বিশ্বাসকে। দেখেন, সব 10 কথার এক কথা হচ্ছে, কারো কপালে কিন্তু পুড়ে নাই, কারো কপালে কিন্তু পুড়ে নাই। বাট আমরা এমনভাবে বলতেছি, মানে আমরা ভক্তরা, আমি তো আসলে দুইটার একটারও ভক্ত না, আমি একদম ক্লিয়ার করে দিলাম আজকে। আমি বুবলিরও ভক্ত না, আমি অপু বিশ্বাসেরও ভক্ত না, আমি কারোই ভক্ত না ভাই। নিউজ আসে, ভিউজ পাই, নিউজ সারি, সোজা হিসাব। হিসাব কি মানাইছে, পোষাইছে, পোষাইলে থাকেন, আর নাহলে কিছু করার নাই। দেখেন, শাকিব খান কাকে রাখবে কাকে রাখবে না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, ওকে? এখানে আমি আপনাকে শাকিব খানকে সিনেমা দেখে তাকে আমরা অভ্যস্ত, তার সিনেমা দেখে বড় হয়েছি, তার সিনেমা নিয়ে কথা বলতে বলতে বড় হয়েছি, সবকিছু মিলে ঠিক আছে। এখন তার দুই বউ মিলে দিয়ে ঘষাঘষি শুরু করছে, ডেফিনেটলি একজন ভক্তই আমাকে কথা বলতে হবে আনডাউটলি। আর অনেকেই অনেকভাবে বোঝানোর চেষ্টা করেন যে বুবলি ভালো না অপু বিশ্বাস ভালো। আমি বলি দুজনই ভালো, আমি বলি দুজনই ভালো, ওকে? কারণ বলতেছি এই কথাটা, দেখেন বুবলির বীর সিনেমাটার কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, মনে আছে কি বুবলি ম্যাডামের বীর সিনেমার কথা, কিংবা হচ্ছে সুপার হিরো সিনেমার কথা? তখন কিন্তু বুবলি রানিং প্রেগনেন্ট ছিলেন, ওকে, রানিং ছিলেন। তারপরে সে কতটা ডেডিকেটেড শাকিব খানের সিনেমার প্রতি, শাকিব খানের প্রতি, সে পেটে বাচ্চা নিয়ে হলেও কিন্তু সে সিনেমাটা শেষ করে দিছে গানগুলো। আপনারা দেখছেন ম্যাক্সিমাম সিনেমায় কিন্তু বুবলি আপাকে হচ্ছে ঢেকে রাখা হয়েছিল, মানে তার পেটটাকে। কেন? ওটা কি সিনেমার চরিত্র ছিল? ওটা কি চরিত্র ছিল? নো, নেভার এভার। ডেফিনেটলি ওখানে শেহজাদ খান বীর ছিল। তো আমার কথা হচ্ছে, যদি শাকিব ভাই দুইজনকে মেনে নিতে পারে, অপু বিশ্বাস এবং কি বুবলিকে দুইভাবে সময় দিতে পারে, তাহলে আমার আপনার, আমরা যারা ভক্ত আছি কিংবা আপনারা যারা হচ্ছে অপু বিশ্বাস এবং কি বুবলির ভক্ত আছেন, আপনাদের প্রবলেমটা কোথায় রে ভাই?
মানে আপনাদের প্রবলেমটা কোথায় আসলে আমি বুঝতেছি না আসলে। আপনার ব্যাপারটা নিয়ে এত বেশি কেন মাথা কাঁপছেন, কেন এত জ্বালাইতেছেন, মানে এত বেশি এই বিষয়টাকে নিয়ে আপনারা স্টাডি করতেছেন, রিসার্চ করতেছেন, মানে আর কোনো কাম নাই আপনাকে? সত্যি খায়া দেয় কি আর কোনো কাজ নাই আপনাদের? মানে একটাই কাজ, বুবলি কি করলো, অপু বিশ্বাস কি করলো, এগুলো নিয়ে কথা বলা, একটাই আপনাদের কাজ। শাকিব খান যদি অপু বিশ্বাসকে সিঙ্গাপুর সেটেল করে, তাহলে আপনার কি কিংবা আমার কি? আপনি 5 টাকা পাবেন, আমি 5 টাকা পাবো, আপনার উপকার হবে, আপনাদের উপকার হবে, আমার উপকার হবে। যদি বুবলি ম্যাডামকে যদি শাকিব খান আমেরিকা সেটেল করে থাকে করতে যাচ্ছে, তাহলে আমার আপনার প্রফিটটা কি আসলে, এখানে বেনিফিটটা কি আসলে? আলটিমেটলি দিন শেষে বেনিফিটেড কিন্তু আপনি আমি কেউই না। হুদাহুদি কথা বলতেছেন, আন্তাজি কথা বলতেছি, আন্তাজি আপনারা কথা শুনতেছেন, আপনারাও বলতেছেন, সবকিছু মিলে একটা হযবরল অবস্থা সোশ্যাল মিডিয়াতে। মানে ভক্ত ভক্তরা একদম কামড়াকামড়ি করতেছেন আপনারা। এটা জাস্ট দিন শেষে একটা বাজে ইম্প্যাক্ট পড়তেছে শাকিব খানের ক্যারিয়ারের প্রতি, একটা বাজে, একটা থার্ড ক্লাস একটা ইম্প্যাক্ট পড়তেছে সত্যি কথা বলতে। সো ওই জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, নিঃসন্দেহে ওই জায়গাটা থেকে আমাদেরকে বের হতেই হবে। এখানে সেকেন্ড কোনো অপশন কিংবা থার্ড কোনো অপশন এখানে নাই। ওকে, আপনারা আমরা অবশ্যই এখান থেকে বের হতে হবে, নাহলে আদারওয়াইজ এখানে কোনো অপশন নাই, নো ওয়ে। শাকিব খানের মানিজ্যতা ইস্যু হয়ে দাঁড়িয়েছে এখন। এখানে সিঙ্গাপুর যাবো না, সে অস্ট্রেলিয়া যাবো না, সে থাইল্যান্ড যাবো, তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে আসলে আমরা তো মাতামাতি করতেছি কেন? যাই হোক, যতদিন এই কন্ট্রোভার্সি চলবে, যতদিন সোশ্যাল মিডিয়াতে চলবে, ততদিন আমিও ভাই আসবো, আমি নিজেই আসবো, আপনাদেরকে বলতে হবে না। যখন দেখবো বন্ধ হয়ে গেছে আমি বন্ধ করে দেবো, আমিও বন্ধ করবো ভাই। আপনারা শুনতেছেন না, আমি বলতেছি আপনারা শুনতেছেন না, আপনারা না শুনলে কি আমি কথা বলতেছি নাকি? আপনারা যদি ভিডিও নাই দেখতেন তাহলে কি আমি কথা বলতেছি? আমার কি দরকার যদি ভিউজ না হয় আমি কথা বলবো? বাট এগুলো আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে না সত্যি কথা বলতে, বাট আমি বাধ্য হচ্ছি বলতে, আমি বলছি, আমি বলে যাব, আমি অবশ্যই বলবো। এগুলো বন্ধ করতে হবে ভাই, প্লিজ। আমাদের প্রিয় মেগাস্টার, আপনাকেও এসব ব্যাপারে দায়িত্ব নিতে হবে, আদারওয়াইজ আপনার ক্যারিয়ারের উপরে বাজে একটা ইফেক্ট পড়তেছে, বাজে বাজে ইফেক্ট পড়তেছে, বাজে দারুণ একটা বাজে ইম্প্যাক্ট পড়তেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।